বন্ধুরা, এই সুন্দরী আপুর প্রতি মাসে বাড়ি ভাড়া পায় 2 লক্ষ টাকা প্লাস। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। জানি না এই আপু কার কপালে আছে। সরাসরি আপুর বাসায় যাচ্ছি, ভিডিও ফুল দেখেন। আমার বাসায় কিভাবে আসবেন, কিভাবে আপুর বাসায় যাবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সব আপনারা জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন না, আমার ফোন নাম্বার থাকে প্রত্যেক ভিডিওতে, সেটাও আপনারা হয়তো জানেন না। আজকের ভিডিও দেখেন। এই আপুর নাম পারভিন ইসলাম। এই আপুর দেশের বাড়ি, জন্মগ্রহণ করেছে সে সিলেটে, তবে সে সিলেটে থাকে না, ঢাকায় থাকে। ঢাকা কেরানীগঞ্জ। আপুর দুইটি বাড়ি আছে। প্রতি মাসে কোনো মাসে 2 লক্ষ টাকার কম আসে, কোনো মাসে 2 লক্ষ টাকার বেশি আসে, শুধু বাসা ভাড়া। এই আপুর বাবা দুইটি বিয়ে করছে। এই আপুরা 6টা বোন। এই আপুর বাবা ইন্ডিয়ায় থাকতো। এই আপু সবার ছোট। এই আপুর বাবা মা অনেক বয়স্ক। এই আপুর আরেকটি মা ইন্ডিয়া থাকে। এই আপুদের ইন্ডিয়ায়ও বাড়ি আছে। যে ভাই এই আপুকে বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে, আল্লাহ হয়তো ভাই লিখে রাখছে। এখন যতই মানুষ কোটি কোটি টাকার মালিক থাক, তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদের কি বিয়ে শাদী করো? গ্রামগঞ্জে অনেক আপুরা আছে, তারাও কি না খাইয়ে যদি মরে যায়, তারাও কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদের তোমরা বিয়ে শাদী করো? এটা কি কেউ বলে? আমাদের ভাই আপনারা যেমন ফোন দিয়ে আমাদেরকে বলেন, আপুরাও কিন্তু আমাকে বলে। এই আপুর বিষয় অনেক কথা বলছি, এই আপুর বাসায় যাব, সব আপনারা জানতে পারবেন। এই আপুর নাম পারভিন ইসলাম। এই আপুরা 6টা বোন। এই আপুরা কিন্তু আফুদের, আফুর না কিন্তু আফুদের মানে অন্য অন্য বোনদের ইন্ডিয়াও বাড়ি আছে। যদি কোনো ভাই চান ইন্ডিয়া বেড়াইতে যাবেন, ওই বাড়িতে 2-1 মাস বেড়াইতেও পারবেন। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, এই আপুর বয়স 38 বছর, 39 বছরে পড়ছে, এখনো 39 বছর হয়নি, 38 বছর প্লাস 39-এ পড়ছে। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। এই আপু একটু স্মার্টভাবে থাকে। এই আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পাশ করছে, তারপরে বিয়ে শাদী হয়। এই আপুর তিনটি কন্যা সন্তান, সরি দুইটি কন্যা সন্তান আছে, একটি ছেলে আছে। যদি কোনো ভাই এইটা মেনে নিতে পারেন, এই আপুর বাসায় থাকতে পারবেন। এই আপুর কথা হোক তার পৃথিবীতে কেউ নেই, একদম ইতিম অসহায়, দিন আনে দিন খায়, তার পৃথিবীতে কেউ নেই, এরকম হলেও চলবে। আমি আপুকে বললাম, ভাই আমি যে কথাগুলো বলি, যারা আমার ভিডিও দেখতেছেন একটু মনোযোগ সহকারে শুনেন, আপনাদের হাতে পায়ে ধরছি, অনেক কাজে লাগবে। আমি যে কথাগুলো বলি মিথ্যে বলি না সত্যি বলি, আপনারা বুঝতে পারবেন। এই আপুকে আমি কিছু প্রশ্ন করছি যে আপু পারভিন আপু, আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখেন বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে কয় টাকা আপনার বেতন দিতে হবে?
আপুর কথায় 25-30 হাজার টাকা, তাহলে মাসে বছরে 2 লক্ষ টাকা প্লাস, 10 বছরে 20 লক্ষ টাকা প্লাস। এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে তাহলে কি কোনো সমস্যা আছে ভাই? আপুরই তো লাভ, আপনাদের কি লাভ? তার থেকে বেশি লাভ আপুদের। আমি তাহলে ভাই বিয়ে শাদী দিতে আমার সমস্যা কোথায়? আপনারা ভাবতে পারেন বিয়ে শাদী দেন ভিডিও কো, আপনি ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, কতগুলো বিয়ে দিছি, অনেক ভিডিও আমাদের কাছে আছে। সবাই কিন্তু ভাই বিয়ে শাদী ভিডিও দিতে দেয় না, কারণ এই আপুর টাকা পয়সা অভাব নেই। এই আপুও কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চাবে না। তবে এই আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে, এই আপুর বাসায় গেছি, তাও কিছু ভিডিও আমাদের কাছে আছে, এগুলো ছাড়া নিষেধ। যদি আমরা যতটুকু পারি, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে দিবেন। আপনারা কি করেন, কিছু লোক আছেন কি করেন, বয়স 70 বছর, সেই ভাই স্ক্রিনশট মেরে পাঠান। এই আপুর অর্থ সম্পদ কিছু অভাব নেই। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার থেকে 1-2 বছরে বড় হবে, প্লাস 1-2 বছরে বড়। আপুর কথা আমি যদি বলি 70-80 বছর হলেও চলবে, এই ভিডিও তুমুল আকারে চলবে, কিন্তু আমি ভাই না, সেটা চাই না। যেটা সত্য কথা সেটা আপনাদের বলছি। এই আপুর কথা 40-42 বছরের মধ্যে যদি কোনো ভাই থাকে, আমি আপুকে বললাম যদি 45 বছর বয়স থাকে, দেখতে যদি তাকে মনে হয় 35 বছর, এমনটা আছে নাকি? আপু আমাকে বলছে এমনটা কি আছে? আমি বলছি হ্যাঁ, হতে হতে পারে, অনেক ভাই আছে স্মার্ট, দেখতে শুনতে ভালো। আপুর কথা যে মানুষ সমাজে নিতে পারি, মানুষে যাতে বলে সুন্দর একটা বর পাইছে। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। এবার আমার কিছু ভিডিও ভাই, বিভিন্ন মানুষ আছে, বিভিন্ন ইউটিউবাররা আছে, তাদেরও চ্যানেল আছে, তাদের চ্যানেলে আমি ভিডিও ছাড়ি বিদায় তাদের ভিউ কম হয়। আমি বিয়ে শাদী দেই শর্ট টাইমে, টাকা পয়সা নেই না। বিভিন্ন মিডিয়া আছে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা পর্যন্ত একটা বিয়ে করায় দিয়ে নেয়। তাদেরকে বলছি ভাই, তাদেরকে বলছি আপনারা একদিন পথে পড়ে ভিক্ষে করা লাগবে। যদি আমার মতো রাজু খান আর 2-4 জন ভাই বাংলাদেশে থাকে, তো কিছু মানুষ আমার উপরে কষ্ট পাইছেন। কি জন্য পাইছেন? কিছু মানুষ আমার ভিডিওতে বাজে কমেন্ট করেন, কারা করেন সব আপনাদেরকে বলছি। কিছু মানুষ আছে ভাই, আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। যারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, কিছু বাটপার সিটার আছে, মেয়ে দিয়ে ব্যবসা করে, তারা কি করে, ক্যামেরার সামনে একটা মেয়েকে আনে, এনে বলে কি আমি সুন্দর, আমি যতই সুন্দর হই বয়স্ক একজনকে বিয়ে শাদী করব। আমি তার বাড়ি থাকবো, আমার বাড়ি সে থাকবে, আমার অর্থ সম্পদ কিছুর অভাব নাই, এরকম বলে। তাকে ফোন দিলে বলে কি ভাই আমার ফোনে সমস্যা, আপনার বাড়ি আসবো, গাড়ি ভাড়া নাই, আমাকে টাকা পাঠান। আপনি যদি 1000 টাকা পাঠান, 10 জনের কাছ থেকে প্রতিদিন নিতে পারে 10,000 টাকা, 10,000 টাকা মাসে 3 লক্ষ টাকা, কোনোদিন ওই আপু বিয়ে শাদী করবে না। এই সব কথা বলি, মানুষকে বুঝাই। বিভিন্ন মিডিয়া যারা এইসব ভিডিও ছাড়ে তারা আমাদের উপরে ক্ষিপে আছে, আমাকে মারবে, আমাকে অনেক কিছু করবে, আমার ভিডিওতে বাজে কমেন্ট করে। এ হলো এক শ্রেণীর লোক। আর আরেক শ্রেণীর লোক আমার সদস্য আমার উপরে রাগ। কারা আমার উপর রাগ সেটা আপনাদেরকে বলি, সত্য কথা বলতে আমার কোনো কিছু হবে না।
কিছু লোক আছেন আমাকে অ্যাডভান্স করছেন, অ্যাডভান্স করার পরে সে আমার সদস্য না, তার সাথে আমি যোগাযোগ করি না। কি জন্য যোগাযোগ করি না সেটা আপনাদেরকে বলি। কিছু লোক আছেন আমাকে অ্যাডভান্স করছেন, অ্যাডভান্স করার পরে আমি আপনাকে পাত্রীদের নাম্বার দিছি, আপুরাও তো অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসে, আসার পরে যদি ওই আপুর নাম্বার দিছি, 2 দিন 5 দিন 10 দিন কথা বলার পরে আপনাকে অনেক আশা নিয়ে আপনার সাথে কথা বলতেছে, যাক যদি বিয়ে শাদী করতে পারি সংসার করতে পারবো। কয়েকদিন কথা বলার পরে আপনি কি বলেন, আপু একটু উন্নাটা উঁচু করেন, এই দেখান সেই দেখান, এইসব কথা বললে ওই আপু ভাবে কি রাজু ভাই এইসব করাচ্ছে, রাজু ভাই মোটা অঙ্কে টাকা খাই আমার নাম্বার দিছে, রাজু ভাই আমাকে দিয়ে দেহ ব্যবসা করতেছে, আমাকে ওই আপু গালাগালি করে, আমাকে সিটার বাটপার ভাবে। আমি তখন কি করি, আপনাকে আমি সদস্য থেকে বাদ দিয়ে দেই। এরকম যারা আমাদের কাছে আসবেন যে প্রবাসে আছি, মাসে 2, 4, 5 লাখ টাকা ইনকাম করি, রাজু ভাইকে 5,000 টাকা দিয়ে সদস্য হই, 10-15টা নাম্বার নেই, তাদের সাথে ফাইজলামি করি। এমনটা যারা করতে চান তাদের নাম্বার ব্লক করে রাখবো, আরও তাদের কথা রেকর্ড করে ওইটা কিন্তু আমরা ইউটিউবে ছাড়বো। এরকম অনেকগুলো কিন্তু করছি। যদি কোনো ভাই এমনটা করতে চান, কেউ সদস্য হবেন না, কেউ সদস্য আমার হবেন না। যারা এমনটা করতে চান, যারা বিয়ে শাদী করতে আসেন আমাদের কাছে, তারা সদস্য হবেন। 2 মাস পর হোক, 6 মাস পর হোক, 1 বছর পর হোক, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে তার বিয়ে আমি করাবো। আমার শরীর থেকে ভাই আমি তো রক্ত দিব না, একটা আপুর সাথে আপনাকে যোগাযোগ করায় দিব। যখন আপনি আপুকে খারাপ খারাপ কথা বলেন, ওই আপু কি বলে আমাকে, যে রাজু ভাই চিটার বাটপার। ওই আপু আমাকে কি ভাবে, যে রাজু ভাই চিটার বাটপার আমাকে দিয়ে ব্যবসা করাচ্ছে, এটা ভাববারই কথা। সেই জন্য যাদের নাম্বার ব্লক করে রাখি, যে সব ভাইদের সদস্য হওয়ার পরে আমি তো তাকে আর কোনো নাম্বার দেই না, সেই ভাইকে আমি আর কোনো আপুদের নাম্বার দেই না। না দিলে ওই ভাইয়ের কাছে আমি সিটার বাটপার, ওই ভাইয়ের কাছে আমি সিটার বাটপার হয়ে যাই, যে রাজু ভাই আমার কাছ থেকে টাকা নেওয়ার পরে আমার সাথে যোগাযোগ করে না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কারণটা কি, সেটা কিন্তু আমি অনেক ভিডিওতেও কম বেশি বলছি। আজকেও আমি যারা না জানেন তাদেরকে সতর্ক করলাম যে দয়া করে যারা আমার সদস্য আপুদের নাম্বার দিয়েছি কারোর সাথে এরকমটা করবেন না। আমি যে বিয়ে শাদী দেই সেটা প্রমাণ কি জানেন? অনেক ভিডিও দেখেন ইউটিউবে, লেখেন শুভ বিবাহ রাজু খান, অনেক ভিডিও পাবেন আমার। আপনি যদি 2 মাস পর্যন্ত দেখেন শেষ করতে পারবেন না, কথা দিলাম। অনেক ভিডিও আছে ভাই, অনেক বিয়ে দিছি, আমার প্রতি মাসে অনেকগুলো বিয়ে, সেটা কিভাবে দেই কিভাবে সম্ভব সব আমি ভিডিওতেই কম বেশি থাকি, সব দিয়েই তো থাকতে পারি না। একটু ভিডিও আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখবেন। আর কিছু লোক আছে আমার অফিসে থেকেই আমার সাথে বেইমানি করে। কিভাবে? আপনারা যে আমাকে টাকা অ্যাডভান্স করেন, আপনাদের বলি আমার 74 নাম্বার আর একটা 95, এই দুইটা নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বার নেই। এই নাম্বারে যদি আপনারা টাকা দেন তাহলে আমি পাই। তারা কি করে, তাদের নিজের বিকাশ নাম্বার দেয়, ওই নাম্বারে আপনারা টাকা দেন যারা অফিসে চাকরি করে। সেই জন্য অফিস থেকে কিছু লোক ছিল, তাদেরকে বিদায় করে দিছি। এখন আমি একা আছি, আপনাদের সাথে আমি কথা বলবো। আমার হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন, যতটা পারি আপনাদের সাথে যারা সদস্য আছেন তাদের সাথে কথা বলবো। আর যে সব সদস্য সাথে আমার খারাপ কিছু হয়েছে, কেমন আপনাকে আপুর নাম্বার দিছি, আপনি তার সাথে খারাপ কথা বলছেন, তার সাথে ভিডিও কলে এই করবেন সেই করবেন, সেটা করার জন্য আসছেন, বিয়ে করার জন্য আসেন নাই। সেই সব আপু আমাকে খারাপ ভাবছে, তাদের কিন্তু সদস্য থেকে আমি বাদ দিয়ে দিছি। তা দয়া করে আমার কথা বুঝতে পারছেন, আমি যে বিয়ে শাদী দেই সেরকম কিছু ভিডিও দিচ্ছি, দেখেন, ভালো লাগলে আমাকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভুলে গেলে যেতে পারো বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। ভুলে গেলে যেতে পারো বাধা দিব না, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যার বুকে আছো এখন সুখে থেকো তুমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে, মন চাইলে খবর নিও কেমন আছি আমি, মন চাইলে খবর নিও কেমন আছি আমি রে, মন চাইলে খবর নিও কেমন আছি আমি।
বন্ধুরা, আজকে একটা শুভ কাজ হয়েছে, আপনারা সবাই এদের জন্য আশীর্বাদ করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকতে পারে, এই কামনা আপনাদের কাছে করছি। আগের বছর আইছিলাম, কার বিয়ে জানি হয়েছিল আপনার, আর এই বছর আপনার বোন। আপু শুনেন, আপনার মানে যেটা বলবেন মন থেকেই, আপনি কি ভাইরে মানে আমি কি জোর করে বিয়ে দিছি না আপনার পছন্দ মতো আপনি বিয়ে করছেন?
না, আমার পছন্দ মতো না বিয়ে করছি।
আজকে ভালো লাগলো কালকে ভালো লাগলো না, এরকম তো আর হবে না।
না না, অবশ্যই তা হবে কেন।
আজকে একদিনে টোটাল 4টে বিয়ে হচ্ছে, আপনাদের সবই দেখাবো কোথায় কোথায় যাচ্ছি আমরা।
সবাই উপোস।
নেন নেন, ছেঁচড়ামি করলে হবে না, সব টাকা ছেঁচড়ামি করলে হয় না।
নাকি আমি তো মুরব্বি মানুষ, আমি কি আপনার করে কম দিব?
না, না, মুরব্বি মানুষরাই ঠকায় আগে।
একটু কম দেবো।
আর এই যে পানি বোতল রয়েছে, হাত না ধোয়া দিলে হবে না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটা শুভ কাজে আসছি, আপনারা সবাই দোয়া করবেন এরা যেন সারা জীবন সুখী হতে পারে। এছাড়া তো আপনাদের কাছে আর কিছু চাই না নাকি? ধন্যবাদ।